মুর্শিদাবাদ জেলায় বিজেপিতে যোগদানের সংখ্যা বাড়ছে। জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ ঘোষের নেতৃত্বে প্রায় 150 জন কর্মী সমর্থক, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও ছিলেন, তারা বড়ঞা ব্লকের ডাকবাংলায় বিজেপির জেলা কার্যালয়ে দলীয় সভাপতি মলয় মহাজনের হাত ধরে বিজেপিতে যোগ দেন। এই যোগদান অনুষ্ঠান শেষে জেলা সভাপতি সাংবাদিক বৈঠক করেন।
জয়েন করতে চলেছেন, তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ যে জেলা পরিষদ, তার প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ দাস, আমাদের টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য শ্রীধর ঘোষ, শ্যামলী দাস টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য, নূর ইসলাম শেখ টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য, যুব সভাপতি এবং অঞ্চলের যুব সভাপতি, বিজয় পাল বুথের রানিং সভাপতি, গুলাই শেখ উনি সিপিএম থেকে এসছেন, তিনি বুথের একজন সভাপতি, সোমনাথ ঘোষ কংগ্রেস থেকে এসছেন, তিনি বুথ প্রেসিডেন্ট, হারাধন দাস টিএমসি থেকে এসছেন, এক্স বুথের একজন সভাপতি, গাজী রহমান, মোহাম্মদ কবির, সোমনাথ নায়েক, শামসুল আলম, রণশ্রী ভল্লা, রূপালী ভল্লা, বীরেন কুমার ভল্লা, বনশ্রী ভল্লা, ধানারুল শেখ, পাপিয়া দাস টিএমসি থেকে জয়েন করছেন, রামকৃষ্ণ ধীবর। এছাড়াও যারা জয়েন করেছেন, ইমামুল শেখ কংগ্রেস থেকে এসছেন, প্রাক্তন সভাপতি, সাথীতাড়া হাই স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি, ইমজাজুল হক টিএমসি থেকে এসছেন, প্রাক্তন সদস্য, নিজারুল মোল্লা, খেলু মোল্লা, খেলু মোল্লা হচ্ছেন প্রাক্তন উপপ্রধান, আমিরুল মেম ইসলাম প্রাক্তন মেম্বার, সুশান্ত ঘোষ প্রাক্তন পঞ্চায়েত সদস্য, সবুজ শেখ, প্রসেনজিৎ মৈত্র, সিরাজুল হক, রফিক শেখ, আসলাম শেখ, নিবাসী বাগদি, লিষ্টি বাগদি, আব্দুল হাসান, সাজিদ মিয়া, ইন্দ্রজিৎ মণ্ডল, উত্তম ঘোষ, নূর হাসান শেখ, জীবন ঘোষ, আকাশ ঘোষ, সহদেব পাল, সাবির মোল্লা, বুলেট শেখ, হিঙ্গুল শেখ, রানা শেখ, টিটন মল্লিক, রফিক শেখ, আজিজুল শেখ আরএসপি থেকে এসছেন, আরএসপির বুথ সভাপতি, আব্দুল রশিদ শেখ আরএসপির সদস্য। এরা সহ আজকে মোট 152 জন লোক যারা বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে। আর এদের মধ্যে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি থেকে শুরু করে প্রাক্তন অঞ্চল উপপ্রধান, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, মহিলা মোর্চা, যুব মোর্চার সকল ক্ষেত্রের অঞ্চল লেভেলের কার্যকর্তারাও আছেন।
Bangla Today Now.